আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার কুকিং সেটের কালেকশন, যেগুলো কিন্তু আপনারা 30 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এবং লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো এরকম ধরনের কালেকশনগুলো দেখানোর জন্য আমি আছি বাবু কুকারিজ অ্যান্ড বেকিং কর্নারে। তো দর্শক বন্ধুরা, এখানে স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করে সারা
বাবু কুকারিজ, আমি নাম্বার এটা বলে দিচ্ছি, Babu cookeries and baking corner, shop number হলো 60।
সব নম্বর 60। ওকে,
জি, new market city complex, Biswas Bilas নামে পরিচিত, ঠিক আছে। সর্বপ্রথম আসতে হবে নিউ মার্কেট, তারপরে কাঁচা বাজারের পেছনে 17 তলা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের নিচতলায় তিনটা গলির মাঝখান দিয়ে আসার পরে দুইটা স্কেলেন সিঁড়ি, একটা ক্যাপসুলেট, এর পিছনে হলো শপ নাম্বার হলো 60, নিচতলা, ঢাকা, ঠিক আছে।
ওকে রাইট। তো আমরা এক এক করে দেখি।
দোকান নাম্বারটা ভালো করে মনে রাখবেন, আর এই সব নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা হলো বিকাশ করা, আর এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা। এই সব নাম্বার ছাড়া কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
এই হোয়াটসঅ্যাপ। আচ্ছা, কি দিয়ে শুরু করবো? আমরা তাওয়া দিয়ে শুরু করি। হ্যাঁ,
ভাই একটা কথা বলি, আমরা যখন ভিডিও দিই তখন কাস্টমার কমেন্টগুলো কিন্তু পড়ি, কে কী কমেন্টগুলো জিনিসগুলো চায়। আজকে কিন্তু দেখাবো কাইসাবিলের ভিতরে কিন্তু মাল্টিপেন, কিন্তু আগে কিন্তু মাল্টিপেনটা ছিল না, এই প্রথম কিন্তু আমরা মাল্টিপেনটা ইনপুট করছি, কালকে মালটা আসছে আর কি, ঠিক আছে।
মাল্টিপেন। আচ্ছা, নতুন আসছে।
আবার হানিকমা তাওয়াটাও চাচ্ছে, আমরা হানিকমা তাওয়াগুলোও দেখাবো এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম আমরা কাইসাবিলা মালগুলো দেখাই, একে একে করে সবগুলাই দেখাই দিব, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলাই দেখাবো। আচ্ছা, মাল্টিপেন, এটা কিন্তু নতুন আসছে, বাংলাদেশে এই প্রথম কাইসাভিলা।
এটা কিন্তু মাল্টিপেনে 8 পিসের সেট, জি, এই প্রথম, আগে যা ছিল না, এটা মানুষের পপুলার একটা সেট।
এখন আপনি যে বলেন 30 বছর গ্যারান্টি, এটা কি প্রমাণ করতে পারবেন?
30 বছর ভাই 100% প্রমাণ করতে পারবো, প্রমাণ না করলে দেখেন আমি দেখা দিচ্ছি আপনাদের। এখানে আমি তো বলি নাই ভাই, এখানে সুন্দর করে লেখা আছে প্রত্যেকটা পড়ার আগে design by Switzerland 30 years guarantee.
Right.
একবার খুদাই করা, কোনো স্টিকার টিস্টিকার না ভাইয়া, একবার লোহার মধ্যে খুদাই করা, দেখেন খেয়াল করে।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা। আচ্ছা
এই সাইডে কিন্তু নন ম্যাগনেট, আর এটা কিন্তু ম্যাগনেট ধরবে, কারণ ম্যাগনেট না ধরলে ইন্ডাকশন হবে না।
আচ্ছা, কয়টা লেয়ার আছে এটা?
আর এগুলা, এটা তো 5 লেয়ার, আর এগুলা কিন্তু পৃথিবী যত চলাচ্ছে সব চলাতে কিন্তু হবে, সব চলাতেই হবে।
5 লেয়ারের, সব ধরনের চুলা চলবে।
এটা ছোটো সাইজটা আমি বলে দিচ্ছি, ছোটো সাইজটা পড়বে আপনার, এটা হলো 4 পয়েন্ট, মানে 5 লিটার সাইজ আর কি, ছোটোটা 5 লিটার সাইজ।
ওকে,
হ্যাঁ হ্যাঁ জি, মাল্টিপ্যান যেটা।
মাল্টিপেন,
আর মাল্টিপ্যান সিস্টেম হলো কি নাড়াচাড়ার জন্য সুবিধা, আমরা অনেক সময় দেখা যাচ্ছে পোলাও পাকাই, রোস্ট করি, যাই কিছু করি, কিন্তু সুবিধা হয় আর কি এটাতে।
সুবিধা হয়, কারণ এটা একটু ছড়ানো টাইপের থাকে,
জি, এটা একটা ছড়ানো সিস্টেম। জি, আর ওগুলো একটু গর্ত, কিন্তু এগুলো কিন্তু ছড়ানো সিস্টেম।
ছড়ানো টাইপের।
কাস্টমার কিন্তু চায় কারণে কিন্তু আমরা মালটা ব্যাগ ইনপুট করছি, নাহলে করতাম না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো আপনার মাংস পাকাইতে পারবেন 2 থেকে 2.5 কেজি, আর রাইস পাকাইতে পারবেন 1 কেজি, ঠিক আছে। আর এটা হলো 6 লিটার সাইজ, এটা 6 লিটার ক্যাপাসিটি।
6 লিটার ক্যাপাসিটি।
এটা আপনার মাংস পাকালে 2 থেকে 2.5 কেজি, রাইস পাকালে 2 কেজি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল নেওয়া যাবে?
বা এটা সিঙ্গেল নেওয়া, কোনো সিঙ্গেল নিলে আপনি ঠকবেন, সিঙ্গেল নিতে পারবেন কিন্তু ঠকবেন, কিন্তু আমরা সেটগুলো নিলে অনেক ডিসকাউন্ট থাকে ভাই, অনেক ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা সিঙ্গেল প্রাইসগুলো বলে দিই।
সিঙ্গেল প্রাইসগুলো বলে প্রাইস অনেক বেশি পড়বে ভাইয়া, সিঙ্গেল নিলে আপনি ঠকবেন, সিঙ্গেল না নেওয়াটাই বেটার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
পরে সাইজগুলো বলে দিচ্ছি, আর কেউ যদি চায় সেক্ষেত্রে আমাদের যোগাযোগ করবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা সেটের প্রাইসটা বলে দিব।
সেটের প্রাইসটা এটা হলো 7 লিটার সাইজ, এটা 7 লিটার সাইজ।
ওকে,
এটা আপনার মাংস পাকালে দেখা গেছে 4 থেকে 4.5 কেজি, রাইস পাকালে 3 থেকে 3.5 কেজি করতে পারবেন সবাই।
মানে সব ধরনের রান্না বান্নাই করতে পারবে এটাতে।
এটা মাল্টি প্লেট সিস্টেম না, এটা নাড়াচাড়ার জন্য সুবিধা।
হুম হুম,
আর এগুলো কিন্তু স্টিলের খুন্তি, স্টিলের সোফা সব সময় ব্যবহার করবেন, কোনো নিষেধ নাই, ঠিক আছে।
সব ধরনের ইউজ করতে পারবে। রাইট।
আর এ সবচেয়ে বিগ সাইজ যেটা আর কি, এটা বলে ভাই দেখেন অনায়াসে 10-12 পিস রোস্ট পাকানো যাবে, ঠিক আছে।
হুম,
আর এটার মধ্যে আপনার রাইস পাকালে 4 থেকে 5 কেজি করতে পারবেন, পোলাও পাকালে 4 থেকে 5 কেজি হবে, মাংস পাকালে 6 থেকে 7 কেজি হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো সবাই আছে ধামাকা দিব, যেহেতু জিনিসটা নতুন আসছে যাতে সবাই নিতে পারে ভাই।
নিতে পারে,
জি, এলাকা এরকম একটা প্রাইস দিব যাতে কাস্টমাররাও খুশি, আমরাও খুশি, আমাদের সেল হোক।
আমরাও খুশি। আচ্ছা আচ্ছা, তো 4 পিসের একটা সেট না?
আমার কথা হলো লাভটা সীমিত হোক, ঠিক আছে। জি জি, 4 পিস 8 পিসের সেট, 8 পিস লিড সহ 8 পিস।
আর লিড সহ? আচ্ছা, লিড সহ 8 পিস, 4টা হাঁড়ি 4টা ঢাকনা।
জি, প্রত্যেকটা কিন্তু লিড সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে।
প্রত্যেকটা প্রোডাক্টে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া। এই সেটটা যারা যারা নিতে চান।
আচ্ছা আচ্ছা, এটা মডেল নাম্বার কত?
জি, এটা মডেলটা হলো 1009, 1009 মডেল।
1009। কোথায় আছে দেখি? এই যে এটা মডেল হচ্ছে এই যে এটা, এরকম একটা বক্সে পাবেন কিন্তু।
জি ভাইয়া, জি জি, বক্সটা হবে এটা, এটার মধ্যে কিন্তু ভাই দুইটা কালার হবে, হাতলগুলো একটা গোল্ডেন হবে, একটা এসএস কালার হবে, ঠিক আছে, দুইটা কালার হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, রাইট। তো কত বললেন এটা 8 পিসের সেট?
মডেলটা হলো 1009, এটা 6200 টাকা ভাইয়া। এটা কিন্তু ভাই 10,500 টাকা বেচা কোনো ব্যাপার না, এত সুন্দর একটা সেট, ঠিক আছে, কিন্তু এটার দাম থাকবে 6200 টাকা।
6200 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। মাল্টিপ্যান। আচ্ছা, এরপর আমরা যে তাওয়াগুলো দেখাবো।
জি, যে তাগুলো দেখে অনেক সময় তাগুলো চাই, পরে বাকি সেটগুলো দেখাইতেছি, ঠিক আছে। এটা সাইজ কিন্তু ভাই চারটা সাইজ হয়, প্রত্যেকটা কিন্তু চারটা সাইজ হবে হানিকম।
4টা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হানিকম মধ্যে কিন্তু ভাই এখন বর্তমানে 2 নম্বর বাইরে বসে, অনেকে চিনে না। এর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 316 লেখা থাকবে, আগে ছিল কিন্তু 304 গ্রেড, এখন কিন্তু 316।
316। আচ্ছা আচ্ছা, এখনো 316 গ্রেড।
আগের থেকে আরো জিনিসটা কোনো উন্নত করছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইন্ডাকশন হবে, প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডাকশন হবে, ঠিক আছে, সব ধরনের চুলাই হবে।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন মানে সব ধরনের চুলায় চলবে।
আর এটা সাইজটা কিন্তু 26 সাইজ।
আচ্ছা দেখি কি কি সাইজের আছে। 26,
জি, 26 সাইজ, এটা প্রাইসটা হবে 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা,
জি, এটা প্রাইসটা হবে 2400 টাকা। 28 সাইজ, এটা প্রাইসটা হবে, হ্যাঁ 28 সাইজ।
28 সিএম।
এটা কিন্তু পিছনে হানিকম নাই, ঠিক আছে, কিন্তু ইন্ডাকশন হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লেজি।
কিন্তু জিনিসটা অনেক গ্লেজি ভাই, দেখেন খেয়াল করিয়া, ঠিক আছে।
ওকে, এটা কত?
এটা স্টিলের কিন্তু স্টিলের সোফা সব ব্যবহার করবে, কোনো নিষেধ নাই।
আচ্ছা, 28 সিএম কত?
যে এটা হলো 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা,
এরপরে হবে আপনার 30 সিএম।
30 সিএম যেটা।
জি, 30 সিএম যে সাইজটা আর কি, 316 গ্রেডের, এটা প্রাইস পড়বে আপনার 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা। তো এক এক করে প্রত্যেকটাই দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি, যা যেটা লাগবে স্ক্রিনশট আমাদের যোগাযোগ করবেন, সাইজটা বলবেন, প্রাইসটা তো ভিডিওতে বলাই থাকবে। ভয় পাওয়ার কিছু না, প্রয়োজন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। এটা সাইজ হলো 32 সিএম ভাই।
32 সিএম 3000 টাকা।
জি, এটার প্রাইস হলো 3000 টাকা। জি, টেকনাফ তেতুলিয়া রূপচাঁদে পাথরে সব জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সব। এরপরে রয়েছে তাওয়া।
জি ভাই, এটা কিন্তু একটা ডিপ সিস্টেম, কারণ তেল তুল দিয়ে একটা ঝোল জাতীয় কিছু করতে চাইলে সব করতে পারবে।
আচ্ছা, ফ্রাই প্যান ডিপ টাইপের।
এটা ফ্রাই প্যান সিস্টেম আর কি, হ্যাঁ, তেলটা পড়বে না।
আচ্ছা, এগুলো তো সব করতে পারবে।
আর অনেক সময় কাস্টমার আছে ফ্ল্যাট সিস্টেম ভাইয়া, অরিজিনাল তাওয়া, হানিকমে দুইটাই কিন্তু অরিজিনাল, 316 গ্রেড, দেখেন লেখা আছে 316 গ্রেড, একদম খোদাই করা, স্টিকার না, ঠিক আছে।
ফ্ল্যাট তাওয়া অরিজিনাল 316। আচ্ছা আচ্ছা,
একদম এটা পিছনেও হানিকম, ভিতরেও হানিকম, একদম বোর্ড সাইডে সব সাইডে হানিকম।
ভিতরে বোথ সাইডে হানিকম করা।
এগুলো তো ভাই গেরা 50 বছরে কিছু হবে না ভাইয়া, এগুলা এত অনেক জিনিস ভালো, ঠিক আছে।
আচ্ছা, এখন কোনটা কত? এটা কত সিএম?
এটা প্রাইসটা হলো আপনার 26 সিএম, এটা হলো 2400 টাকা। প্রাইসগুলো প্রায় সেমই থাকবে, কাছাকাছি থাকবে, জিনিসটা কি, ঠিক আছে।
2400 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা 2400 টাকা। আর এটা হলো আপনার 28 সিএম, এটার দাম থাকবে 2600 টাকা, 2600 টাকা, ঠিক আছে।
2600 টাকা।
আর এটার ভিতরে আরেকটা সাইজ, এটা হলো 30 সিএম, 30 সিএম এর প্রত্যেকটা কিন্তু ভাই পিছনে হানিকম, বাইরেও হানিকম, সব দিকে কিন্তু হানিকম আছে।
বাইরেও হানিকম। আচ্ছা, 2800 টাকা।
এটা প্রাইস থাকবে 2800 টাকা। আর এটার ভিতরে আরেকটা সাইজ হয় 32 সিএম, ওটাও নিতে পারবেন, ওটা মালটা নাই, আমার গোডাউন আছে, আমি আনতে পারি নাই, ঠিক আছে, কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি, আপনি নিতে পারবেন।
আচ্ছা, 3000 টাকা।
ওটা প্রাইসটা হলো 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর অন্য কাইসাবিলা আছে, এগুলো আমি সব দেখাই দিচ্ছি একে একে সব করে, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। বর্তমানে আরেকটা ভাই কাইসাবেলারও 9 লেয়ার, সবচেয়ে ভাইরাল পপুলার যে সেটটা, এটা হলো ফ্যামিলি সাইজ, যাদের 10 জন ফ্যামিলি আছে বা ছোটো ফ্যামিলি আছে, সব ধরনের ফ্যামিলি ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
9 লেয়ার। আচ্ছা আচ্ছা,
এটা সাইজটা আমি বলে দিচ্ছি,
এটাতে কি কি থাকবে?
ভাই এটা তোমার কী কী থাকবে সব আমি বলে দিচ্ছি, তাহলে অতি সহজে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, কত পিসের এটা?
এটা ভাই এটা 12 পিসের সেট, 9 লেয়ার, সবচেয়ে পপুলার একটা সেট।
12 পিসের। আচ্ছা,
এটা সাইজটা হলো আপনার 1.5 লিটার সাইজ, 1.5 লিটার একটা ছোটো সসপ্যান পাবেন, ঠিক আছে, বাচ্চাদের খিচুড়ি রান্না করার জন্য।
1.5 লিটার। হুম
আর 1.5 লিটার একটা মিল্ক প্যান পাবেন, ঠিক আছে, দুধ চা কফি সব করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম,
আর 2 লিটার একটা সসপ্যান পাবেন, জি 2 লিটার।
সসপ্যান। হুম,
আর এটা আপনার রাইস করলে অনায়াসে হাফ কেজি বা 3 পা কেজি এরকম করতে পারবেন।
রাইট।
আর তারপরে যে সাইজটা হবে রাইস করলে 1 কেজি, ঠিক আছে, এটা সাইজটা হলো আপনার 3 litre size, 3 litre size, 9 layer.
হুম, 3 litre capacity.
এটার মধ্যে আপনার রাইস পাকালে 1 কেজি করতে পারবেন, মাংস 2 কেজি। আর ফ্রাইং প্যান চাই ভাই, কাইসা বিলার ভেতরে কিন্তু সবচেয়ে পপুলার যে ফ্রাইং প্যান, অন্য কোনো সেটা থাকে না।
Fry pan যেটা।
এটার ভেতরে কিন্তু মার্বেল কুট করা ভাইয়া, খাবার লাগে না পুরো না, ঠিক আছে, বাজাবাজি কাজের জন্য এই জন্য মার্বেল করে দিয়েছে ভিতরটাতে, দেখেন খেয়াল করে 9 লেয়ার, ঠিক আছে।
হুম, অবশ্যই।
এটা হলো 24 cm, 24 cm সাইজটা হলো এটা আর কি।
24 CM।
প্রত্যেকটার মধ্যে কিন্তু লিড থাকবে ভাইয়া, ভয় পাওয়ার কিছু নাই।
হুম হুম হুম,
হ্যাঁ, আর একটা সবচেয়ে বড় যে সসপ্যানটা, এটা আমাদের রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি করতে পারেন, সাইজটা হলো 5 লিটার, 5 লিটার সাইজ, ঠিক আছে।
5 লিটার। এই সেটের সাথে এটাও সেট হিসেবে নিতে হবে।
ইন্ডাকশন বড় করে সব চালাতেই হবে। জি, এটা নিরা সেট হিসেবে নিলে আপনি জিতবেন।
আচ্ছা, এটা মডেল নাম্বারটা কত?
এটা মডেলটা হলো 6618 ভাইয়া, 6618।
6618। বক্সটা কোথায়? এটা এটা মনে হয় এটা 6618 মডেল।
জি, এই যে এই বক্সটা হলো এটা, জি জি বক্সটা হলো এটা, 6618 মডেল আর কি, ঠিক আছে। এটা প্রাইসটা ভাই ধামাকা দেবো, আগের ভিডিওতে ছিল 7200 টাকা, কিন্তু আজকে 7200 রাখবো না, আরও ডিসকাউন্ট দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম মাত্র 6500 টাকা, 6500 টাকা ভাই, 6500 টাকা হলে
6500 টাকা 12 পিসের। আমার মনে হয় এই সেটটা নিলে আর কোনো রকম কোনো কিছু কেনার দরকার নেই, সব কিছুই আছে, সসপ্যান আছে, ফ্রাই প্যান আছে, মিল্ক প্যান আছে, ঠিক আছে, আর কোনো কিছু কেনার দরকার নেই।
দরকার নাই ভাই, এ খালি স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন, ঠিক আছে। জি, এটার ভিতরে সব আছে ভাই, A to Z
তো পাশাপাশি আরেকটা কি দেখবো, এটা দেখান ভাই,
ভাই। জি, এটা হলো কিউডো ডিব্বা বলি আমরা, কিউডো, হ্যাঁ 6644 বলি আমরা।
কিউটের ডিব্বা 6644।
বক্সটা হবে যেটা ভাইয়া, বক্সটা হবে এটা, বক্সটা হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, বক্সটা হবে যে এটা। আচ্ছা, অ্যাপেল হাড়ি, অ্যাপেল শেপ হাড়ি।
অ্যাপেল শেপ, অ্যাপেল শেপ বলি আমরা। এটা কালার হয় দুইটা, একটা এসএস কালার হবে, একটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা, গোল্ডেন কালার হবে।
এটা আমি ছোটো সাইজটা বলে দিচ্ছি, এটা ছোটো সাইজটা হলো 2 লিটার, ছোটো সাইজটা হলো 2 লিটার।
আচ্ছা, সবগুলাই সসপ্যান।
জি জি জি, সবগুলা করতে পারবে। মাংস পাকালে 1 কেজি করতে পারবে, রাইস পাকালে হাফ কেজি করতে পারবে। আর এটা হলো 3 লিটার সাইজ, ঠিক আছে।
হুম
3 লিটার কিন্তু ভাই নিচ পর্যন্ত সাইজ কিন্তু 4 লিটার, ক্যাপাসিটি কিন্তু আর বেশি আছে, বড় সাইজ, ঠিক আছে।
হুম
এটা আপনার রাইস পাকালে 1 কেজি, মাংস পাকালে 2 কেজি। আর এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা 5 লিটার সাইজ, ঠিক আছে।
হুম,
এটা আপনার রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি, মাংস পাকালে 3 থেকে 4 কেজি করতে পারবে।
4 কেজি। আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা ভাই, এটাও আজকে ধামাকা থাকবে।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা হচ্ছে 6644, 6644।
এটা হলো 6644, 6644। জি জি, এটা স্ক্রিনশট দিয়ে এভাবে যোগাযোগ করুন আমাদের সাথে।
ওকে, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। হুম হুম,
দুইটা কালার, এসএস কালার চান এসএস কালার দেওয়া যাবে, গোল্ডেন কালার গোল্ডেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
গোল্ডেনও দেওয়া যাবে।
কিন্তু এসএস কালার কিন্তু মডেলটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে।
প্রাইস কত? আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইসটা থাকবে আপনার 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। ওকে,
ভাই অনেকে চাই ভাই যে আমরা তো বাসায় মেহমান আসে 20 জন 25 জন, দেখা গেছে আলাদা হারে কিনতে হয়, সেক্ষেত্রে বিগ বিগ সাইজ সেট কিন্তু রাখছি আজকে, সবচেয়ে বড় বড় যে সেটগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এখানে রেখে দেখান, এখানে রেখে দেখান।
জি, হ্যাঁ, আমি একে একে সবগুলো সাইজ দেখাই দিচ্ছি, তাহলে হয়তো সহজ হবে।
ওকে, কি কি থাকবে দেখেন।
সর্বনিম্ন সাইজ যেটা, এটা 5 লিটার।
5 লিটার।
জি, এটা 6 পিসের সেট, এটা হলো 1044 সেট।
আচ্ছা আচ্ছা,
1044 মডেল বলবেন তাহলে হবে, এই বক্সটা হবে যেটা ভাইয়া 1044, ঠিক আছে?
1044, 1044 এই মডেলের এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হলো 5 লিটার সাইজ, এটা রাইস।
তিনটাই পাচ্ছেন সসপ্যান। এটা হচ্ছে একটু রিং ডিজাইনের মধ্যে, ঠিক আছে, রিং ডিজাইন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই ইন্ডাকশন দেখেন, খেয়াল করিয়া কত সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টে 30 বছর গ্যারান্টি লেখা আছে ভাই, ঠিক আছে, খুদাই করে লেখা আছে 5 লিটার সাইজ।
তো স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে কোনটা যাচ্ছেন। লেখা আছে, খোদাই করে লেখা আছে। আচ্ছা
এটা রাইস করতে 2 থেকে 2.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা,
পরেরটা হলো আপনার 6 লিটার সাইজ, এই যে 6 লিটার, সরি 7 লিটার, 7 লিটার লেখা আছে।
6 লিটার, 7 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা আপনার রাইস করতে পারেন 2 থেকে 2.5 কেজি, মাংস পাকালে 3 থেকে 4 কেজি, 4 কেজি, ঠিক আছে।
আচ্ছা, 3 থেকে 4 কেজি। ওকে,
আর পরে সবচেয়ে বড় যে সাইজটা, এটা 10 লিটার, বডি গায়ে 10 লিটার লেখা আছে, ঠিক আছে।
10 লিটার।
এই দেখেন কালকে কতটুকু জায়গা ভাইয়া, এটা রাইস পাকালে অনায়াসে আপনার নাও যদি হয় 4 থেকে 4 কেজি রাইস পাকাতে পারবেন, মাংস পাকালে 5 কেজি থেকে 6 কেজি করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 4 কেজি। ওকে, আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা অনেক বড় সেট ভাই, অনেক বড়, ঠিক আছে। এটা প্রাইস আছে ধামাকা দিব ভাই, সবগুলা যেহেতু ধামাকা দিচ্ছি এটাও ধামাকা দিব।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 6200 টাকা, 200 টাকা, ঠিক আছে।
6200 টাকা। আচ্ছা আচ্ছা, এটা মডেল নাম্বারটা হচ্ছে গিয়া 1044, এই যে এটা।
এটা 1044, জি 1044।
ওকে,
আর পরে যে এই সেম সাইজটাই থাকবে, খালি কালারটা চেঞ্জ থাকবে, ঠিক same size.
আচ্ছা, same size colour change, প্রাইসটাও কি সেম?
এই যে এখন যে যেটা দেখাইলাম, জি জি, না প্রাইসটা 200 টাকা কম থাকবে ওটার সাথে, 200 টাকা কম থাকবে।
আচ্ছা, ওটার চাইতে 200 টাকা কম এটা।
আমি ভিতরে জায়গাটা দেখাই দিই, অনেক সময় বলবে যে ভাই সব দেখালেন এটা দেখাইলেন না, ঠিক আছে।
আচ্ছা, এটা কম থাকবে। আচ্ছা,
এটা এই দেখেন 5 লিটার লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টে, এটা কিন্তু 5 লিটার সাইজ, ঠিক আছে।
হুম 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 হুম
আর পরের সাইজটা হলো 7 লিটার, 7 লিটার, এই যে 7 লিটার লেখা আছে 7 লিটার।
7 লিটার। হুম হুম,
আর পরের সাইজটা হইতেছে আপনার 10 লিটার, যেটা আমাদের যে পরিমাণ বলছি এই পরিমাণে সব রান্না করতে বড় সেট ভাই, 20-25 জনের জন্য রান্না করতে অনায়াসে, জি 20-25 জনের রান্না করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি 30 জনের জন্য একটা আয়োজনের সব খাবারই হবে এটাতে, 20-25 জন না? ওকে ডান।
এর আমরা সেট তাহলে বাসায় মেহমান আসলে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে।
তো এটা কত থাকবে?
এটার দাম থাকবে 6000 টাকা, মাত্র 6000 টাকা থাকবে ভাই।
6000 টাকা। আর ওইটা কত বলছিলেন?
কোনটা? ওটা 6200।
6200।
জি, এটা হলো মডেল হলো 2242, এটা হলো 2242 42, ঠিক আছে।
এটা হচ্ছে 6000 আর এটা হচ্ছে 6200। এটা হচ্ছে 2242। ওকে,
এটা হলো 2242 বক্সটা যেটা, হ্যাঁ হ্যাঁ এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা বক্সটা হচ্ছে এই যে এটা, এটা বেজেছে
আরেকটা আছে এটার ভিতরেই ফ্যামিলি চাই, ছোট যাদের ফ্যামিলি দেখা যায় 6 জন 7 জন ফ্যামিলি, তাদের জন্য, ঠিক আছে।
ছোট, এটা সামনে নেন।
এটা হলো 2241, ঠিক আছে, 2241 ভাই।
আচ্ছা আচ্ছা, 2241, মানে রেগুলার 10 থেকে 12 জনের রান্না বান্নার জন্য আর কি।
জি ভাইয়া, আচ্ছা কিন্তু ভাই সব কাইসা বেলা মেলা রাখছি, সাথে হানিকম রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার এই 2 লিটার সাইজ ছোট যেটা, এটা আপনার রাইস করতে পারবে হাফ কেজি, মাংস হলো 1.5 কেজি বা 2 কেজি করতে পারবে।
1.5 কেজি।
আর এটা হলো 3 লিটার সাইজ, ঠিক আছে।
আর এটাতে হুম
এটা আমাদের মাংস পাকালে আপনার 2 কেজি করতে পারবে, রাইস পাকালে 1 কেজি করতে পারবে।
হুম
আরেকটা কথা হইতেছে, এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা 5 লিটার সাইজ, ঠিক আছে।
এটা হলো বড়। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু একটা কালারই হয়, এটা দুইটা কালার হয় না, একটা কালারই হয়, জি একটা কালারই হয়।
একটা কালারই।
এটা প্রাইসটা দিব ভাইয়া মাত্র দামাকা থাকবে আজকে সব ভাই, যেটা বলছি কথা দামাকাই দিব আজকে।
আচ্ছা, দামাকা অফারে না?
জি ভাই, এটা প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা ভাই, এগুলো কি সিঙ্গেল নেওয়া যাবে না সেট হিসেবে নিতে হবে?
জি ভাই, সিঙ্গেলে তো প্রাইসটা বেশি হয়ে যায়, নেওয়া যাবে, ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে দেখা গেছে যে ভাই এটা কিনতে লাগবে 2000 টাকা, পিচ্ছিটা ছোটটা 2000 টাকা লাগবে, এটা লাগবে 2500, এটা লাগবে 3000, ঠিক আছে?
পিচ্ছিটা ওরে বাবারে, দেখা সেট কিনলে একটা ফ্রি পড়ে যায়।
তাহলে ভাই সেট কিনলে একটা ফ্রি থাকে, এই জন্য বলে ভাই সেট কিনতে বলি আমি সবাই কাস্টমারকে যে সেট নেন সবাই জিতবেন, 100% কাজে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, কারণ কাজে লাগবেই, ঘরে পড়ে থাকবে না, কাজে লাগবে।
এটা 2241 মডেল, 4500 টাকা।
এটা কত তাহলে বললেন? আচ্ছা, এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবো ভাইয়া বাবু ভাই?
ভাই অনলাইনের সিস্টেম আমি দেখাই দিচ্ছি। ভাই আমাদের ওখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা বিশাল, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অতি সহজে পাবেন আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নর্মাল নেটওয়ার্কটা পায় না, আমাদের মোবাইলের নেটওয়ার্ক নাই এখানে।
জি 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 ভাই এটা বিল্ডিংটা বিশাল বড়, যার কারণে নেট পায় না।
আচ্ছা,
Babu cookeries and baking corner, shop number হলো 60, new market city complex, Biswas builders নামে পরিচিত, ঠিক আছে, ঢাকা।
Biswas builders,
আর জি নিচতলা ঢাকা, এই মার্কেটের নিচতলাই আমাদের শোরুমটা, ঠিক আছে?
নিচতলায়। আচ্ছা
এই মার্কেটে তিনটা ইয়ে আছে, গলি আছে, তার মধ্যে মাঝখানে গলি দিয়ে আসা তিনটা স্কেলেন সিঁড়ি পরে কিন্তু বাবু কুকারিজ শপ নাম্বার হলো 60।
আচ্ছা, সরাসরি যারা আসবেন এই ঠিকানায় চলে আসবেন।
জি এগুলা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া, এটা হলো বিকাশ, আর এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, যোগাযোগ করে প্রতারিত হলে আমরা কিন্তু দায়ী থাকবো না, কারণ বর্তমানে আমাদের ভিডিও অনেক ক্যাপকাট করতেছে, করে আর প্রতারিত করতেছে গ্রাহকটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন, চিনতে অসুবিধা হলে ঢাকার নিউ মার্কেট এসে অথবা কাঁচা বাজার এসে অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটে এসে ফোন দিলে বাবু ভাই নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং অনলাইনে যে এই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো আছে, এগুলোতে যোগাযোগ করে বিদেশি প্রবাসী ভাই এবং সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই কে কোনটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত।